কেন তুমি এমন করলে?
তুমি করেছিলে কেন?
আমি কিছু করিনি। আমার কেউ নেই বলে কি তুমি আমাকে এমন করে অপমান করছো?
আমি অপমান করছি না তুমি আমাকে অপমান করছো?
আমি কি অপমান করিনি?
এখন একটু ভেবে দেখলে বুঝতে পারবে। আজকাল বড় বেশি বাড়াবাড়ি করছিলে ললিতা। আমি বিদেশ যাবার আগে সেটা বন্ধ করে দিয়ে গেলাম।
আমি কি করবো বলে দিয়ে যাও।
কিচ্ছু বলে দিতে হবে না, এখন থেকে নিজেই সব বুঝতে পারবে।
আমি হঠাৎ তোমার গলায় মালা পরিয়ে দিয়েছি বলে কি তুমি এমন করলে?
না, আমি অনেক দিন থেকে ভাবছি, কিন্তু স্থির করতে পারিনি। আজ ঠিক করেছি, আজ বুঝেছি তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না।